দুনিয়ার গোলামি করলি, আমি মালিকের গোলামি করলি না। আল্লাহ বলেন, চক্ষু দিলাম, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, বহু মানুষ এবং জিনকে আগুন দিয়া জ্বালাবো। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমি যাদেরকে চক্ষু দিলাম দেখার জন্য, কি দেখার কথা ছিল আর কি দেখলাম? কান দিলাম শোনার জন্য, কি শোনার কথা ছিল কি শুনলাম? বান্দারে, আমি তোমাদেরকে নিয়ামত গুলা দিলাম, মানলি না। আজকে আমলনামা বাম হাতে ধরাইয়া দিবে, রেজাল্টটা বাম হাতে দিবে, অস্তিত্ব থাকবে না। আল্লাহর নবী বলেন, হাসরের মাঠে তিনটা সময় হবে অত্যন্ত ভয়ানক, অত্যন্ত ভয়ানক, অত্যন্ত ভয়ানক। এক নাম্বার হলো আমলনামা ডাইন হাতে দিবে না বাম হাতে দিবে। এই চিন্তায় মানুষ যুবক থেকে বৃদ্ধ হাতে না বাম হাতে চিন্তা করতে করতে বৃদ্ধ হয়ে যাবে। দুই নাম্বার হলো পুলসিরাতের মিজানের পাল্লায় আমলনামা ভারী হবে না হালকা হবে, সেই টেনশনে মানুষগুলি পাগল হয়ে যাবে রে। তিন নাম্বার হলো পুলসিরাতের কিনারায় তিনটা সময় মানুষের অত্যন্ত ভয়ানক। এক নাম্বার হলো আমলনামা ডাইনে না বামে, যারা ডান হাতে আমলনামা পাবে আনন্দে খুশিতে লাফাইতে থাকবে। আল্লাহ বলবেন, যাদের হাতে ডান হাতে আমলনামা, রব্বে কারীম বলবেন, এত লাফাইস না, এখনো তোরা জান্নাতে ঢুকস নাই। বান্দা বলবে, মালিক আনন্দে আত্মহারা হয়ে গেছে, ডান হাতে আমলনামা পাইছি গো, ডান হাতে আমলনামা পাইছি। এবার আল্লাহ কয়, দাঁড়া, সুসংবাদ শুনে নে, জান্নাতের ভিতরে প্রবেশ কর, এক নাম্বার নিয়ামত দিয়া দিলাম।